আশাকাঙ্ক্ষায় ভরা বাংলাদেশ আজ নানামুখী সংকটে জর্জরিত। দেড় দশকের একক শাসনের স্বৈরাচারী আচরণ আর তথাকথিত উন্নয়নের আড়ালে লুকিয়ে থাকা অর্থনৈতিক বাস্তবতা দিন দিন আরও গভীর সংকটের দিকে ঠেলে দিয়েছে দেশ। আওয়ামী সরকারের পতনের মূল কারণ হিসেবে অর্থনীতির দীর্ঘদিনের পুঞ্জীভূত সংকট ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরপরই দেশি বিদেশি প্রতিষ্ঠানের কাছে বিপুল পরিমাণ দায়দেনা, আর্থিক খাতে নজিরবিহীন লুটপাট এবং বাজার ব্যবস্থাপনায় চরম দুর্বলতা একের পর এক প্রকাশ পাচ্ছে। এটি শুধু সরকারের দুর্নীতি আর অদক্ষতাকেই নয়, বরং দেশের অর্থনীতির ভঙ্গুর অবস্থাকেও সামনে নিয়ে এসেছে। এ বিষয়ে সিপিডির সম্মানীয় ফেলো ড মোস্তাফিজুর রহমান বলেন, উচ্চ মূল্যস্ফীতি, ব্যাংকিং খাতের অব্যবস্থাপনা অথবা শেয়ার বাজারে পুঁজি বিনিয়োগের প্রয়োজনীয়তার দৃষ্টিভঙ্গিতে বলি, সব জায়গাতেই অনেক সমস্যা রয়ে গেছে। আর ইউএনডিপির সাবেক পরিচালক ড সেলিম জাহান বলেন, সবটা মিলিয়ে 2024 এ আমরা যে অর্থনীতি পেয়েছি সেটা একটা বিপর্যস্ত অবস্থায় রয়েছে। আলোচিত অর্থনৈতিক শ্বেতপত্রে এসব বিষয়ে আরও বিস্তৃত পরিসরে উঠে আসে। পরবর্তীতে অর্থনীতির গতি ফেরাতে চারটি ভিন্ন কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার রাজস্ব খাত, অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ, বিদ্যুৎ জ্বালানির চুক্তি পর্যালোচনা ও ব্যাংকিং টাস্কফোর্স কাজও শুরু করে অল্প সময়। এছাড়া প্রবৃদ্ধির গতি ফেরাতে সহজ করা হয় আমদানি প্রক্রিয়া, বাজেট পর্যালোচনা করে অপ্রত্যাশিত ব্যয় কমানো, অভ্যন্তরীণ আয় বাড়াতে নেওয়া হয়েছে অভিনব সব উদ্যোগ।